হ্যালো বন্ধুরা, আজকে আমি কচু শাক রান্না করব। তাই কচু শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার কচু শাকটাকে জল ঝরতে দিয়েছিলাম, জল ঝরা হয়ে গিয়েছে। এইবার কড়াইয়ের মধ্যে তেজপাতা, রসুন, পাঁচফোড়ন আর ছোলাটা ভালো করে ভেজে নেব। ছোলা দিয়ে কচু খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ছোলা দিয়ে কচু খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। এবার সেদ্ধ করা কচুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কচুগুলোকে ভালোভাবে নেড়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে দেব। কচুটা হতে তো অনেকটা টাইম লাগে, এবার হতে থাক, আমি পরের পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই দেখো কচু শাকটা হয়ে গিয়েছে। ঝালটা আগেই দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। কচু শাকটা হয়ে গিয়েছে। কচু শাক খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। কচু জাতীয় যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে।